আজ সোমবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে আটটা মতন সকাল। আর এদিকে তো বিয়ের তোড়জোড় শুরু হয়ে গেছে সকাল থেকেই। গতকাল রাতে মেহেন্দি পড়ার পর আমি বাড়ি চলে গেছিলাম জানো তো, কারণ যেহেতু আজকে প্রায় ভোর তিনটের সময় বিয়ের লগ্ন, আজকে সারা রাতটাই আমাদের জাগতে হবে সবাইকে। ওই জন্য যদি আগের দিন রাতে ঠিকঠাক ঘুম না হয় খুব সমস্যা হয়ে যাবে, সেজন্যই বাড়ি যাওয়া। আর যেহেতু অনেক লোকজন রয়েছে এই বাড়িতে, যদিও থাকার বন্দোবস্ত করা হয়েছে ছাদে, তবু আর কি চেয়েছিলাম যেন কাল আগের দিন রাত্রে একটু ভালো করে ঘুম হয়। তবে একটু আগে আমি এলাম, আর ওইদিকে ছাদে বৃদ্ধির কাজ প্রায় হয়ে এসছে। আসলে এত চাপ বোঝোই তো বাড়িতে বিয়ে হলে, ওই জন্য না বৃদ্ধির ভিডিও ক্লিপটা আমি আর নিতে পারিনি ওরা যখন বৃদ্ধিতে বসেছিল। তবে এই যে দুষ্টু, এরকমভাবেই বৃদ্ধিতে বসেছিল। আর এদিকে চলছে সকালের খাবারের তোড়জোড়, মামাও খাচ্ছে, এদিকে মাও খাচ্ছে। আর মামা সব কিছুতে একটু বেশি মজাদার আর কি, যে কথা বলতে না বলতে দেখো নাচ শুরু করে দিয়েছে। আর এদিকে সকালের খাবারে রয়েছে লুচি, তরকারি, মিষ্টি, এই সমস্ত রয়েছে খাবারে। আর এদিকে আমি এখন একটু খাবার নেব ঘরের জন্য, লুচি তরকারি। এই যে এখান থেকে একটু লুচি তরকারি নিয়ে নিলাম, আমারও খাওয়া হয়ে গেছে একটু আগে আর কি। আর এদিকে বৃদ্ধির পর কিছু নিয়মকানুন থাকে, সেটাই পালন করছে। এই নিয়মটার নাম আমি ঠিক জানি না, কেউ জানলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই সিঁদুরের ফোঁটাগুলোর উপরে ঘি ফেলে দিচ্ছে অল্প অল্প করে। আর তবে এদিকে আমরা এখন যাব ঘট ভরতে, আবার বেরোবে আশীর্বাদ করতে। ঘট ভরতে আশীর্বাদ করতে সবাই একসাথেই আমরা বেরোবো। এই যে এদিকে এখন ধুতি পরাপরি চলছে, কারণ ঘট ভরবে ভাই, ও ধুতি একদমই পরতে পারে না, ওই জন্য পিসুনিকে ধুতি পরাচ্ছে আর কি। আর ও তো হেসে একদম কুটুপুটু হয়ে যাচ্ছে। যাই হোক, আমরা একটু পরেই বেরোবো। আর ওইদিকে প্যান্ডেলের কাজও প্রায় হয়ে এসেছে। তারপর দেখলাম এখন অনেক চেয়ার, সোফা, টুকটাক লাইট, ফ্যান এগুলো এসেছে। হয়তো আরও কিছু কাজ বাকি আছে, সন্ধ্যের মধ্যে হয়তো পুরোটাই হয়ে যাবে। আর এই যে এদিকেও ফোনে ব্যস্ত, একদম ধুতি গামছা গায়ে দিয়ে গেঞ্জি পরে ফোনে করতে ব্যস্ত আর কি। আর এদিকে দুষ্টু এই যে।
এখন বল, কিছু বল, কেমন লাগছে তোর আজকে?
আমি আবার কি বলবো? ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, তোর হ্যাঁ করেছে,
দাঁড়া, সকাল থেকে ফোন করেনি একবার? ফটো পাঠিয়ে ফটো ফটো পাঠায়নি?
করে পড়েছে, করে পড়েছে খেয়ে নিতে, না খেয়ে না
ফটো পাঠায়নি? ফটো পাঠায়নি?
ও কি হয়েছে তা? সেটা আমি ব্লগ বানানোর জন্য রেডি আছি, কখন ব্লগ বানাবে এটা ছাড়বে।
চলো এগোই। কি আবার স্ট্যান্ডটাকে নামিয়ে দেবে। চলো।
কই যাচ্ছ ঠাম্মা? কই?
ওটা কি নিল প্যাকেটে?
এই যে এবার সবাই বেরোচ্ছে একে একে, যাচ্ছে আশীর্বাদ করতে, আর আমরাও একসাথে বেরোবো আর কি ঘট ভরতে।
করবো তাহলে
আচ্ছা, আমার আমার শার্টটা নিয়ে নিস তো।
আমার না
আমি তোকে সব কটা পাঠাবো।
যাবে যাবে।
হরিণঘাটা বাজার বলে বল। ওই তো মাকে।
এদিকে ওরা আশীর্বাদ করতে বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এদিকে মানি আর মামা মিলে তো নাচ শুরু করে দিয়েছে প্রচণ্ড পরিমাণে, কিন্তু গানগুলো আমি একেবারেই দিতে পারছি না, এত পরিমাণ কপিরাইট আসে ফেসবুকে, ওই জন্য গানটা আর দেওয়া সম্ভব হচ্ছে না। এমনি দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কী পরিমাণ নাচা শুরু করেছে দেখেছো। খালি মামাকে একটু বাড়কায় দিচ্ছি, মামা নাচো ব্যাস। এটা আমার পিসি, পিসিকে নিয়ে কী নাচ নাচছে, মামা নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে। আর নেচের সঙ্গে সঙ্গে এটা আবার ফেসবুকে পোস্ট করেছে, তাই নাকি তিন লাখের ওপর ভিউ হয়ে গেছে জানো। ওই জন্য কী মজা পেয়েছে, কি আনন্দ, নেচেই যাচ্ছে। তবে আর বেশিক্ষণ না, কারণ প্রায় সাড়ে বারোটার মতন বাজতে চললো। আমরা আবার যাবো ঘট ভরতে, ঘট ভরে আসার পর দুষ্টুকে আশীর্বাদ করতে আসবে, আর আশীর্বাদ করতে যাওয়ার পর ও আবার যাবে সেই সাজতে আড়াইটে নাগাদ। তারপর ওরা আবার গায়ে হলুদ হবে ওনারা আশীর্বাদ করতে আসলে। আর এই যে দেখো নাচ বন্ধই হচ্ছে না, নাচ বন্ধই হচ্ছে না। মা বলছি মামা এবার বন্ধ করো, আমরা যাবো এবার ঘট ভরতে। আর কে শোনে কার কথা, দেখেছো নেচেই যাচ্ছে, সব কিছুতে মামা নাচে। হ্যাঁ, তবে বেশ আনন্দ কিন্তু লাগে জানো তো, এরকম একটা মানুষ যদি সবসময় নাচানাচি করে না, বেশ মজা লাগে, তাকে নিয়ে একটু হাসাহাসি করা যায়। আর কি বলো, এই বিয়ে মানেই তো মজা, আনন্দ, হাসাহাসি এই তিন চারটে দিন। আবার সে তার তো মানে কি বলবো, এই সবাই মিলে একসাথে হওয়াটা, মজাটা, আনন্দটা তো সবসময় হয়ে ওঠে না বলে। একটা প্রোগ্রাম হলে, বাড়িতে কারো একটা অনুষ্ঠান হলেই আর কি আমরা এগুলো করতে পারি, এছাড়া তার হয়ে ওঠে না। আর সবচেয়ে বেশি আনন্দ হয় কারো বিয়ে হলে জানো তো, ওই জন্যে মামার আনন্দ ধরে রাখতে না পেরে নাচানাচি শুরু করে দিয়েছে। তবে আর না, এবার আমরা বেরোবো, অনেকটা দেরি হয়ে গেছে। আর এদিকে নাচানাচি শুরু করে দিয়েছে বনও, দেখেছো বনও নাচানাচি শুরু করে দিয়েছে। তবে মা ওই যে বেরোচ্ছে, এবার আমরা বেরোবো ঘট ভরতে।
দাদা দাদা একটু দাঁড়া।
কোথায় যাচ্ছে?
মামা কই গেল? আছে আমার হাতে, এখন ফোন লাগবে না, তুই চল।
তুই ধর, তুই ধর, ফোন করলে তো বলে দিবি, ফোন করবি ধরবি।
এই তুই
ভাবছে নিয়ে ছেড়ে
আগের বারে উঠে গেছিল।
হ্যাঁ, কার বিয়ে হচ্ছে?
না না, তারপরে আস্তে আস্তে স্লিপ নে, যা একটা যা।
বোনকে বসে
আরে বসে বসে না, বসে বসে না,
সব ভিজা নে।
দাঁড়া।
আর আন্ডা প্যান্ট পরতে কি দেবে না। এ দুই হাতে ধরতে আগে এসে তারপর দুই হাতে ধরবি।
আস্তে আস্তে স্লিপ কিন্তু। চল,
আর এই যে আমরাও ঘট ভরে প্রায় বাড়িতে ঢুকেছি, আর সঙ্গে সঙ্গে দেখলাম ছেলের বাড়ি থেকেও আশীর্বাদ করতে আসছে সবাই। আর এবার ওনারা আশীর্বাদ করলে তারপরে দুষ্টুর গায়ে হলুদ শুরু হবে, আর তারপরে যাবে ও সাজতে। আসলে অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ আমাদের বাড়ি থেকে আগে আশীর্বাদ করতে যাবে, মানে মেয়ের বাড়ি থেকে আগে আশীর্বাদ করতে বেরোবে, তারপর ছেলের বাড়ি থেকে আশীর্বাদ করতে বেরোবে।
ভালো আছো?
আর এই যে ওনারা এসে আশীর্বাদও শুরু করে দিয়েছেন আর কি একে একে। আর এদিকে যে মামা তো ব্যতিব্যস্ত হয়ে গেছে জানো, মামা বলছে আমিও আশীর্বাদ করব। আর এদিকে মামা তো ব্যতিব্যস্ত হয়ে গেলে, আমি ঠিক আছে করো, আগে ওনারা করে নিক একে একে, তারপর তুমিও করো। আর এই যে ওনারা একে একে আশীর্বাদ করছেন, আর ওনাদের আশীর্বাদ হলে তারপর দুষ্টু গায়ে হলুদটা হবে আর কি। এই যে ওনাকে আশীর্বাদ, দুষ্টুকে আশীর্বাদ করছে।
আরে খুব দিকে ফের, খুব দিকে ফের।
এটা দে, এটা দে, এটা।
যদি ওঠে না তোমাকে পরে দেবো, দেখবা।
গায়ে হলুদ প্রায় হয়েই গেছে, এবার একটু মাথায় হালকা করে জল ছুঁয়ে দেবে, আর তারপরেও বাথরুমে গিয়ে স্নান করে নেবে, তারপরে চলে যাবে ও সাজতে। তাহলে আজকের মতন ভিডিও এই অবধি, এই পরের পার্টটা খুব তাড়াতাড়ি দেবো। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।